ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। একবার জনৈক ভক্ত রাত্রে নটার পর কলকাতায় যাবেন বলে রওনা হলেন। অন্ধকার হয়ে গেছে, সব পথটা হেঁটে যেতে হবে। শ্রীরামকৃষ্ণ উদ্বিগ্ন হয়ে রইলেন। এরপর যেদিন দেখা হলো, শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি সেদিন ভালোই ভালোই পৌঁছেছিলে তো? আমার বড় চিন্তা হচ্ছিল। ভক্তটি উত্তর দেন, আগে কোনো কষ্ট হয় নাই যেতে। তা হবে না, আপনার এখান থেকে যেই গেছি গেটে বেরিয়ে দেখি একখানা গাড়ি দু পয়সা শেয়ারে একেবারে নিয়ে গেল বিডন স্ট্রিট। একথা শুনে শ্রীরামকৃষ্ণ ধমক দিয়ে বললেন, তোমার এ কী হীনবুদ্ধির কথা? ঈশ্বর কি কি লাউ কুমড়ো ফল দেন যে অমৃতত্ব হাতে নিয়ে বসে আছেন ভক্তদের দেবেন বলে? এরকম কথা কখনো বলবেন না।